কারণ পায়ের রিক্সা খেয়ে পায় না,
আর পায়ের রিক্সা চালানো তো খুব কষ্টকর না চাচা?
কষ্ট হয়। অটো রিক্সা চালাইলে মাঝে মধ্যে পুলিশে ধরে, ধরলে পনেরোশো টাকা লয়।
আপনাদের থেকে?
জি
চাচা কি অবস্থা, ভালো আছেন?
আছি আল্লাহর মতো ভালো। জি
ওকে, অনেকক্ষণ যাবত দেখতেছি আপনি এখানে বসে আছেন।
জি
ওকে, আজকে সকাল থেকে কত টাকা ইনকাম করছেন চাচা?
তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা চাচা, যাই হোক, মন খারাপ করেন না, আপনাকে নিয়ে আমরা একটু গেম খেলবো। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু পুরস্কার আছে।
জি
ওকে, সিনেমা তো দেখছেন?
দেখছি।
আচ্ছা ঠিক আছে, তো আমি আপনাকে এখন একটা গান শোনাবো, আপনার গানটার পরের লাইন গায়ে আমাকে গিয়ে শোনাবেন, ঠিক আছে? যাবো?
জি।
ওকে,
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
তারপর
আসি আসি জ্যোৎস্না আমার ফাঁকি দিয়েছে,
ক্যামেরার দিকে একটু বলেন।
আসি আসি জ্যোৎস্না আমার ফাঁকি দিয়েছে।
একদম চাচা সঠিক উত্তর, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন একশো টাকা। আচ্ছা চাচা, আপনার পছন্দের নায়ক কে ছিলেন?
সালমান শাহ।
সালমান শাহ। আচ্ছা তাহলে আপনি বলেন তো সালমান শাহর প্রথম সিনেমার নাম কি ছিল?
কেয়ামত সে কেয়ামত।
একদম, মানে আমি প্রশ্ন করার সাথে সাথে কিন্তু চাচা উত্তর দিয়ে দিচ্ছে। চাচা আপনার জন্য থাকছে আরো একশো টাকা। আচ্ছা চাচা বলেন তো এই সিনেমায় সালমান শাহর নায়িকা কে ছিলেন?
নায়িকা ছিল
কে ছিল নায়িকা?
শাবনূর,
আরেকটু।
মৌসুমী।
একদম সঠিক উত্তর। ভুলে গেছেন মনে হয় একটু, না? সিনেমা দেখছেন কয়বার?
দেখছি তো অনেক অনেক আগে দেখছি তো, এলে কয়েকবারই দেখছি,
কয়বার দেখছেন? আচ্ছা চাচা আপনি কিন্তু আবারও পেয়ে যাচ্ছেন একশো টাকা। কয়টা প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছেন?
তিনটা।
তিনটা। আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর দিবেন আমি কিন্তু আপনাকে ততক্ষণ পর্যন্ত টাকা দিব, যতক্ষণ পর্যন্ত না এই বান্ডিল খালি হচ্ছে, ঠিক আছে? আচ্ছা বলেন তো সালমান শাহর বউর নাম কি?
এটা খেয়াল নাই।
Style feature, next level, Walton, side by side fridge.
এটা খেয়াল নাই, খালি নায়িকাদের চিনেন তাই? হ্যাঁ। আচ্ছা চাচির নাম কি তাই কোন তো? ক্যামেরার দিকে তাকান, চাচির নাম কি?
রহিমা।
রহিমা।
জি
ওকে, তা চাচিরে কি ভালোবাসেন নাকি অনেক?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অনেক, সারা জীবন ভালোবাসবেন। চাচা চাচির সাথে সংসার করেন কত বছর হলো?
পঁচিশ বছর,
পঁচিশ বছর। বাবা, ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে।
দুই মেয়ে। বিয়ে দিচ্ছেন?
জি নাতি নাতি হয়েছে।
ওকে, এখন তো তাহলে টোনাটুনির সংসার।
হ্যাঁ
ওকে, চাচির নাকি মাঝে মাঝে রিক্সায় ঘুরতে যান নাকি?
এখন যাই না, আগে যেতাম।
প্রতিদিন আসলে আনুমানিক কত টাকা ইনকাম করেন?
ইনকাম আর আগে করণ গেছে, এখন করণ যায় না অটো রিক্সার লেগে, কেন পায়ের রিক্সা খেয়ে পায় না,
তাই? আর পায়ের রিক্সা চালানো তো খুব কষ্টকর না চাচা?
কষ্ট হয়। আর মাঝে মধ্যে পুলিশে ধরে, অটো রিক্সা চালাইলে মাঝে মধ্যে পুলিশে ধরে, ধরলে পনেরোশো টাকা লয়।
আপনাদের থেকে?
জি
ওকে, ঠিক আছে দর্শক, চাচা যেহেতু আর উত্তর দিতে পারেনি, আমরা গেমটা এখানেই শেষ করছি। তো আজকে আমাকে নিয়ে একটু রিক্সায় ঘুরে আসেন, চলেন।
জি।
ওকে, আমি আর চাচা এখন একটু রিক্সায় ঘুরতে যাই তাহলে। সবাই টাটা, চলেন চাচা। দর্শক, আমি কিন্তু এখন চাচার সাথে ঘুরতে যাচ্ছি। চাচা দেখি আমাকে কোথায় ঘুরতে নিয়ে যায়। Bye bye.